আজকে আপনাদের সাথে গুচ্ছ ভর্তি 2025-এর সর্বশেষ আপডেট তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন এবছরে কিন্তু 19টা বিশ্ববিদ্যালয়ে একসাথে একটা গুচ্ছ পরীক্ষা নিবে। সেই একটা পরীক্ষা ভালো করে দেওয়ার মাধ্যমে আপনারা সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থীরা এই 19টা বিশ্ববিদ্যালয়ে চান্স কিন্তু পেয়ে যাবেন এবং এই 19টা বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। তো আজকে আমরা মেনলি এই গুচ্ছ ভর্তির সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব। তো আপনারা অলরেডি জানেন যে গুচ্ছ ভর্তি পরীক্ষায় কিন্তু আবেদন চলমান আছে, আবেদনে কিন্তু আর বেশি সময় নাই। আবেদন শেষ হবে মার্চের 15 তারিখ, অর্থাৎ মার্চের 15 তারিখের ভিতরে আপনাদের আবেদন করতে হবে। যারা যারা এখনও আবেদন করেননি অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলবেন। আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। মার্চের 15 তারিখের ভিতরে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আর আবেদন ফি হলো 1500 টাকা। আপনি যে ইউনিটে আবেদন করেন না কেন, তবে আপনি যদি আর্কিটেকচার সহ যদি আবেদন করেন সেক্ষেত্রে 2000 টাকা দিয়ে আবেদন করতে হবে। কারণ আরেকটা যে আপডেট আসছে সেই আপডেটটা নিয়ে একটু আলোচনা করি। আরেকটা যেটা আপডেট সেটা হলো কেন্দ্র নিয়ে একটা আপডেট আপনাদের আছে। সো আপনারা অনেকেই জানেন যে এবার কিন্তু এই গুচ্ছ ভর্তি পরীক্ষা মিললি 21টা কেন্দ্রে মেনলি পরীক্ষা দেওয়া যাবে। তো কোন কোন কেন্দ্রে পরীক্ষা দেওয়া যাবে এখানে কিন্তু এই 21টা কেন্দ্রের লিস্টটা কিন্তু দেওয়া আছে। তো অনেকেই এখনও যারা আবেদন করেননি তাদের জন্য যেটা মানে আপডেট সেটা হলো যে অনেকগুলার যে আপনি পরীক্ষার যে কেন্দ্র সিলেক্ট করবেন সেখানে কিছু কিছু কেন্দ্রের দেখা যায় আসন সংখ্যা লিমিটেড ছিল বা আসন সংখ্যা পূর্ণ হয়ে গেছে। এর ভিতরে যেমন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে আসন সংখ্যা পূর্ণ হয়ে গেছে, এখানে নতুন করে আর কেউ কেন্দ্র চয়েস দিতে পারবে না। তারপর হলো গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয় গাজীপুর, এখানেও কিন্তু কেন্দ্র অলরেডি ফিল আপ হয়ে গেছে, এখানে নতুন করে এখন যারা আবেদন করবে তারা কিন্তু এখানে কেন্দ্র দিতে পারবে না। তারপর হলো চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্র ফিল আপ হয়ে গেছে, এখানে নতুন করে যারা এখন আবেদন করবে তারা এখানে আর কেন্দ্র চয়েস দিতে পারবে না। তারপর হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অলরেডি যে কেন্দ্র পড়ছিল গুচ্ছের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন কিন্তু অলরেডি ফিল আপ হয়ে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় নতুন করে কিন্তু আর কেন্দ্র সিলেক্ট করা যাবে না। তারপর হলো Chittagong veterinary and animal science বিশ্ববিদ্যালয় যেটা চট্টগ্রামে কেন্দ্র দেওয়া হয়েছিল সেটা কিন্তু কেন্দ্র অলরেডি ফিল আপ হয়ে গেছে। তার মানে প্রায় 4 থেকে 5টা যে কেন্দ্র, সেই কেন্দ্র কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য ফিল আপ হয়ে গেছে। তো যারা এখনও আবেদন করেননি দ্রুত আবেদন করে ফেলেন, কারণ ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু দেখবেন যে অলরেডি কেন্দ্র আস্তে আস্তে ফিল আপ হয়ে যাচ্ছে। তো আপনি যদি নির্দিষ্ট টাইমের ভিতরে অর্থাৎ 15 তারিখের ভিতরে যদি আগে আগে যদি আবেদনটা না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো যে কেন্দ্র চয়েসটা কিন্তু দিতে পারবেন না। এই জন্য যারা এখনও আবেদন করেননি দ্রুত কিন্তু আপনার উচিত হলো আবেদন করে ফেলা। তো আরেকটা বিষয় হলো অলরেডি জানেন যে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, পরীক্ষার ডেটটা অলরেডি জানেন, তারপরে বলে দিচ্ছি। সি ইউনিটের পরীক্ষা হলো 25 এপ্রিল, বি ইউনিটের পরীক্ষা মে মাসের 2 তারিখে, আর এ ইউনিট বা সায়েন্সের শিক্ষার্থীদের পরীক্ষা কিন্তু এই মে মাসের 9 তারিখে অনুষ্ঠিত হবে। তারপরে একটু করে বলে নেই, যারা এখনও জানেন না তাদের জন্য একটু বলে নেই যে ভর্তি পরীক্ষা মিললে 100 নম্বর এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় হলো 1 ঘন্টা, এটা পাস মার্ক হলো 30, এখানে টোটাল 100-র ভিতরে মোট 30 পেয়ে পাস করা যায়। নেগেটিভ মার্ক আছে 0.25 করে কিন্তু কেটে নেওয়া হয়।
আর এখানে মেনলি আপনাকে স্ব স্ব ইউনিটে পরীক্ষা দিতে হবে। যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের এ ইউনিটে পরীক্ষা দিতে হবে, আর যারা মানবিকের শিক্ষার্থী তাদের বি ইউনিট, আর বাণিজ্য শিক্ষার্থীদের সি ইউনিটে পরীক্ষা দিতে হবে। আর এবছরের সায়েন্সের শিক্ষার্থীরা কিন্তু টোটাল জিপিএ যদি 7.50 থাকে আর আলাদাভাবে 3.50 থাকলে আবেদন করতে পারবে। মানবিকের ক্ষেত্রে টোটাল জিপিএ লাগবে হলো 6, আর বাণিজ্য শিক্ষার্থীদের ক্ষেত্রে 6.50 থাকলে কিন্তু আবেদন করা যাবে। এবং এবছরের গুচ্ছ কিন্তু ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম সকলে কিন্তু আবেদন করতে পারবে। আর এই যে 100 নম্বর যে পরীক্ষা হবে সেক্ষেত্রে প্রশ্ন বিজ্ঞানের শিক্ষার্থীদের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি থেকে প্রশ্ন আসবে। তবে কেউ যদি চায় ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা বাদ দিয়ে বাংলা, ইংলিশ থেকে 25 মার্কে উত্তর করতে পারবে। আর মানবিকের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসবে, তবে সাধারণ জ্ঞানে কিন্তু মৌলিক জিকের পাঠটাও আপনাকে পড়তে হবে। আর বাণিজ্য শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান এবং ব্যবসা সংগঠন থেকে কিন্তু প্রশ্ন চলে আসবে। সো যারা এখনও আবেদন করেননি অবশ্যই আপনাদের উচিত হলো 15 তারিখের ভিতরে নির্দিষ্ট টাইমের ভিতরে আবেদন করে ফেলা, এবং তার পাশাপাশি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো প্রস্তুতিটাও ভালো করে নেওয়া, কারণ গুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী চান্স পায়। এবছর আপনাদের এখান থেকে প্রায় 14,000-এর মতো শিক্ষার্থী কিন্তু আপনাদের ভিতর থেকে এই একটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে চান্স পেয়ে যাবে। সো আপনার যদি পাবলিক ইউনিভার্সিটিতে একটা সিট কনফার্ম করা দরকার থাকে তাহলে অবশ্যই আপনার উচিত হলো এখন থেকে অন্তত গুচ্ছর জন্য ভালো করে প্রস্তুতি নেওয়া। তো যারা চাচ্ছেন গুচ্ছর জন্য ভালো একটা প্রস্তুতি নিয়ে গুচ্ছে একটা সিট কনফার্ম করে নিজের স্বপ্ন পূরণ করা, তারা চাইলে আমাদের এই ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আপনি অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করার মাধ্যমে শতভাগ একটা প্রস্তুতি নিতে পারবেন। কারণ এখানে অনলাইনে যেমন ক্লাস নেওয়া হবে, পাশাপাশি যেই যে টপিকগুলো গুরুত্বপূর্ণ তার সাজেশনের পিডিএফগুলো কিন্তু এই কোর্সে ভর্তি হলে আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো এটারও কোর্স ফি 2000 টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। তো যারা মার্চের 15 তারিখের ভিতরে, এই 15 তারিখের ভিতরে ভর্তি হবেন তারা 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটার কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে এবং এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি 85টার উপরে পরীক্ষা দিতে পারবেন, সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো গুচ্ছ ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। যারা এখনও আবেদন করেননি দ্রুত আবেদন করে ফেলেন। আবেদন করার পাশাপাশি অবশ্যই উচিত হলো স্মার্ট ওয়েতে ভালো একটা প্রস্তুতি নেওয়া। ভালো একটা প্রস্তুতিই পারে আপনার স্বপ্ন পূরণ করে দিতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।